জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ওকে, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারবে আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। ওকে, দেখো আজকের প্রথম প্রশ্ন তোমরা প্রত্যেকে দেখে নাও ভালো করে। আজকে 41 নম্বর প্রশ্ন, এখানে যেটা বলেছে দুটি পরপর বিজোড় সংখ্যার গুণফল 6723, বড় সংখ্যাটি কত? প্রত্যেকে নিজেরা করার চেষ্টা করো। ওকে ওকে, দিতে থাকো, প্রত্যেক আনসার দিতে থাকো। জয় হিন্দ। দেখো দুটি পরপর বিজোড় সংখ্যার গুণফল এটা বলেছে। দেখো বিজোড় সংখ্যা, আমি ধরো একটা সংখ্যাকে যদি এক্স ধরি, তাহলে এর পরের বিজোড় সংখ্যা কি এক্স, এক্স প্লাস 2, পরপর, তাহলে এটা একটা এক্স ধরলাম, তাহলে পরের বিজোড় সংখ্যাটা এক্স প্লাস 2 হবে। এবার এদের গুণফল বলেছে, তাহলে আমি যদি গুণ করে দিই তাহলে গুণফল আমার কত বলে দিয়েছে না 6723। ওকে, তাহলে বড় সংখ্যাটি কত হবে, এটাই প্রশ্ন। বড় সংখ্যাটি কত হবে এটাই প্রশ্ন। তাহলে অপশানগুলোকে জাস্ট আমি টেস্ট করেই করে নেবো। দেখো তাহলে এখানে যে অপশানগুলো দেওয়া আছে নিশ্চয়ই বড় সংখ্যাগুলোই তো দেওয়া আছে। তাহলে আমি 89 লিখলাম, তাহলে বড় সংখ্যা যদি 89, এর থেকে 2 দেখো কম, তাহলে কত 87 হবে ছোট সংখ্যাটি নিশ্চয়ই। ক্লিয়ার? এটা একটা হয়ে গেল। এই ক্ষেত্রে দেখো 85 আছে মানে এটা বড় সংখ্যা, ছোট সংখ্যা কত 83 হবে, জাস্ট গুণ করে নিলাম। দেখো 91 আছে বড় সংখ্যা মানে এর থেকে ছোট সংখ্যা কত হবে, তাহলে দেখো 89 হয়ে যাবে ছোট সংখ্যাটা। আর দেখো 83 আছে বড় সংখ্যা, তাহলে ছোট সংখ্যা কত 81 হয়ে যাবে। ক্লিয়ার? তাহলে এখানে দেখো গুণফলের শেষে কত 3 রয়েছে। আমরা যদি দেখো 7 9 63, এখানেও 3 হতে পারে, 5 3 15, এখানে 5 হবে মানে শেষের সংখ্যা দেখো 3 রয়েছে, হবে না। 9 1 9 মানে 9 হবে মানে এটাও শেষ সংখ্যা হবে না, এইটা 1 3 3, তাহলে এই দুটো হতে চাইছে। তাহলে আমি প্রথমটাকে আগে গুণ করে দেখবো, 7 9 63, আচ্ছা 7 9 63, 3 9 থেকে 6, আচ্ছা 8 7 56, তারপরে 57 58 59 60 61 62, 62 করে দিলাম, গুণিত হচ্ছে না, 8 9 72 2, 8 9 72, 72 2 থেকে 4, এটা হবে না, এটা বেশি হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা দেখো 3 3 8 1 8, 8 3 24 4, 8 থেকে 2, 28 64 25 66, 8 2 7 6, একমাত্র অপশান ডিটাই হতে চাইছে। দেখো এই অপশানটাকে গুণ করো, দেখো অপশান ডি এর সঙ্গে তোমার স্যাটিসফাই হয়ে যাবে, ঠিক আছে। সেই জন্য তোমাদের মধ্যে অপশান ডি যে যে করেছো একদম ঠিকঠাক করেছো, অপশান ডি হবে তোমাদের সঠিক আনসার। ক্লিয়ার হয়েছে? এটা অপশান টেস্ট করলে খুব ভালো হয়। ওকে, প্রথমে তো অপশানগুলো কিছু কেটে যাবে। দেখো এইটা দেখো কি বলেছে, পরপর তিনটি ক্রমিক সংখ্যার যোগফল। তাহলে ক্রমিক সংখ্যা দুটি কি কি হবে? দেখো আমি যদি প্রথম সংখ্যাকে এক্স ধরি, তাহলে পরের ক্রমিক সংখ্যা কি এক্স প্লাস 1, পরের ক্রমিক সংখ্যা কি এক্স প্লাস 2, এদের যোগফল বলেছে 15। তাহলে আমি যদি যোগফল 15 করি তাহলে এখানে আমাকে যোগ তো বসাতে হবে, সেই জন্য আমি দেখো জাস্ট যোগ বসিয়ে দিচ্ছি। তাহলে একটা এক্স, দুটো এক্স, তিনটে এক্স, তাহলে 3x হয়ে গেল, যুক্ত 2 আর 1 2 আর 3 বাই 15 যেরকম আছে থেকে গেল। ওকে, তাহলে দেখো 3x সমান কত 15, এটাই দিয়ে গেলে কত 12 হয়ে যাবে, তাহলে 3 4 12, এক্স সমান কত 4 হয়ে গেল, এক্স মানে কি 4 হয়ে গেল। তাহলে গুণফল কত, তাহলে এক এই এক্সটা কত 4 হয়ে যাবে, তাহলে পরের এই দুটো মিলে তো একটা সংখ্যা, তাহলে এটা 5 হয়ে যাবে, এই দুটো মিলে একটা সংখ্যা মানে এটা 6 হয়ে যাবে। তাহলে এগুলোকে তুমি গুণ করো, গুণফল কত 4 5 20, 20 6 120, 20 6 কত 120। কারণ কি তোমার একটা সংখ্যা যদি 4 হয় পরের সংখ্যাটা তো কমই মানে 5, তারপর একটা কত 6, 4 5 20, 20 6 120। সেই জন্য তোমাদের মধ্যে অপশান এ 120 যে বলেছো একদম ঠিকঠাক বলেছো, 120 হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, 120 হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? ওকে, চলো নেক্সট। তোমরা এটা একটু সময় দিচ্ছি, নিজেরা করো, তারপর আমি করে দিচ্ছি। 43 নাম্বার প্রশ্ন, প্রত্যেকে করো।
দেখো এখানে দেখো এটা যেরকম আছে, দেখো এ ডটের মধ্যে যে গোল্লা টাইপের রয়েছে বি সমান দেখো A square B by 3 রয়েছে না, তাহলে দেখো এইটা এখানটা ভালো করে দেখে নাও তোমরা, এটাকে এ ধরা হচ্ছে আর এটাকে কি বি ধরা হচ্ছে, ওকে, এটা কি এ এটাকে বি, তাহলে আমি যদি ওটাই ধরি, ঠিক আছে, আমি এখানে দেখো 2 সেকেন্ড ব্র্যাকেট 3 মাইনাস যে 1 রয়েছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ কি রয়েছে দাঁড়াও একটু, এটা তো রয়েছে, এখান থেকে দেখো ভালো করে সমান দিচ্ছি 2 ডট, এটা দেখো না এখানে এ এর স্কোয়ার রয়েছে মানে কি 3 এর স্কোয়ার, ঠিক আছে, ইন্টু বি, তাহলে 3 এর স্কোয়ার মানে কত, সেটা 9 গুণিতক মাইনাস 1, আর এখানে যে 3টে রয়েছে দেখো এখানে 3টে রয়েছে বাই 3, ওকে, তাহলে আমরা কি জানি 3 তিরিকে কত হয় 9, তাহলে দেখো 2 ডট মাইনাস 3, কারণ মাইনাস 1 প্লাস 3 মানে কি মাইনাস 3, মাইনাস 3 হয়ে যাবে, ওকে। আর দেখো এই ক্ষেত্রে আবার দেখো তুমি এখানটা দেখো এ রয়েছে না, তাহলে তুমি এই দুইটাকে এ ধরো, তাহলে 2 এর স্কোয়ার, আর এখানে দেখো যেরকম মানে মাইনাস 3 রয়েছে মাইনাস 3 করে দিলাম বাই, দেখো বাই কি এই তিনটা দেবো, এই তিনটা করে দেবো, তাহলে আমরা কি নিই 4 মাইনাস 3 বাই 3, তাহলে এই তিনের সঙ্গে এই তিন কেটে গেল, তাহলে 1 হয়ে যাবে, তাহলে প্লাস 4 ইন্টু মাইনাস 3 মানে কত, মাইনাস 4ই তো হয়, তাহলে মাইনাস 4 হবে তোমাদের সঠিক উত্তর, অপশান সি মাইনাস 4 হবে তোমাদের সঠিক উত্তর, ওকে। চলো দেখো নেক্সট, দেখো এ স্টার বি সমান A plus B plus A by B সমান দেখো 12 স্টার 4 মানে 12টা কি এ আর এই 4টা কি বি। ওকে, তাহলে এটাই যদি তোমার হয়ে থাকে প্রকৃত, তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে দেখো দেখো এটা তো এ, এ মানে কত 12, 4 দিলাম, এটা তো বি, বি মানে কত এই 4, 4 সমান দেখো এ প্লাস বি মানে 12 প্লাস 4 প্লাস 12 বাই 4, তাহলে 4 3 কত হয় 12, মানে 12 প্লাস 4, 12 প্লাস 4 প্লাস 3, তার মানে কত 19, 19, 19 হবে সঠিক উত্তর। ওকে, 19 হবে তোমাদের সঠিক উত্তর। প্রত্যেকে জানো, প্রত্যেকে জানো। দেখো 45-এরটা ভালো করে দেখে নাও। এখানে দেখো 3-এর পাওয়ার রয়েছে 2n plus 9n plus 5, একে 3 দিয়ে ভাগ করছে, তাহলে এখানটায় আমি 3 যদি বসিয়ে দিই, একটা জিনিস ভালো করে দেখো, 3-এর পাওয়ারে সেটা যাই থাকুক না, 2n 4n 5n 7n, সেটা 3 দিয়ে তো ভাগ যাবে। তাহলে দেখো হিসাব মতো এটা কেটে গেল, দেখো 9কে 3 দিয়ে ভাগ যায়, যাই তো, তাহলে আমি এটাকে হিসাব মতন এখানে কেটে দিলাম। দেখো তাহলে পড়ে রয়েছে দেখো 5 বাই 3, তুমি যদি এটাকে ভাগ করো দেখো 3 একে কত 3, তাহলে অবশিষ্ট কত 2 পড়ে রয়েছে, দুইটাই হবে উত্তর, 2 হবে উত্তর তোমাদের। ওকে, বলছে ভাগশেষ হবে কত, ভাগশেষ হবে 2, ক্লিয়ার হয়েছে? ভাগশেষ 2 হবে তোমাদের। এটা করো, তিনটে ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে যোগফল হবে কত?
প্রত্যেকে করো, প্রত্যেকে করো। তিনটি ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল 120 হলে যোগফল হবে কত? দেখ, তিনটে ক্রমিক পূর্ণ সংখ্যার গুণফল, তাহলে দেখো আমি একটা এক্স ধরছি, আর একটা কি পরের ক্রমিক কি এক্স প্লাস 1, পরের ক্রমিক কি এক্স প্লাস 2, এদের গুণফল বলেছে 120, কি গুণফল হচ্ছে 120। আমি এগুলোকে জাস্ট গুণ করে দেবো। গুণফল যদি 120 হয় তাহলে দেখো আমি 120কে আগে এখানটায় ভেঙে নেবো। দেখো 2 60 120, 2 30-এ 60, 2 15-য় 30, 3 5-এ 15। তাহলে দেখো 2 দুগুণে 4, দেখো 2 3 কত 6, আর এখানে দেখো যেরকম 5 রয়েছে 5। তাহলে দেখো এক্সকে তুমি যদি 4 ধরো, আর দেখো এক্স প্লাস 1 মানে এটাকে যদি 5 ধরো, এটাকে যদি 6 ধরো, এগুলো গুণ করো দেখবে 120 পেয়ে যাচ্ছে। কত পেয়ে যাচ্ছে? 120 পেয়ে যাচ্ছে। তোমাকে বলছে যোগফল হবে কত, তাহলে এগুলোকে তুমি যদি যোগ করো 4 প্লাস 5 প্লাস 6 মানে কত 15, যেন 15, অপশান বি 15 হবে তোমাদের সঠিক উত্তর। ইয়েস, তোমাদের মধ্যে যে যে 15 জানিয়েছো একদম ঠিকঠাক জানিয়েছো, রোজিনা একদম ঠিক জানিয়েছো। দুটি সংখ্যার গুণফল 5, একটি সংখ্যা এত হলে সংখ্যা দুটির সমষ্টি কত? নিজেরা করো।
ঠিক আছে ইপসিতা, দেখো আমি একটা সংখ্যাকে যদি এক্স ধরি, অপর সংখ্যাটা আমার এখানে দিয়েই দিয়েছে 3/2, তাহলে দুটি সংখ্যার কি গুণফল আমার কত বলে দিয়েছে? 5 বলে দিয়েছে, ভালো কথা, তাই তো? তাহলে হিসাব মতন কত পাচ্ছি আমি? দেখো এটার সঙ্গে এটা গুণ হলে 3x সমান 2 5 কত 10 পাচ্ছি, মানে এক্স কত আমার 10/3 পাচ্ছি। তাহলে আমার এখানে একটা সংখ্যা আর এখানে একটা সংখ্যা, তাহলে 10 প্লাস 10/3, একটি সংখ্যা এত, অপর সংখ্যা সংখ্যা দুটির সমষ্টি কত? তাহলে একটি সংখ্যা তো এটা, তাহলে আর একটা সংখ্যা তো আমি এখানে পেয়ে গেলাম, তাহলে যুক্ত করলাম 3/2, তাহলে দেখো 2 3 কত 6, আচ্ছা 10, তার মানে এটা 20, দেখো 3 দুগুণে 6 মানে 9, তার মানে আমি কত পাচ্ছি 29/6 পাচ্ছি। ওকে, 29/6 পাচ্ছি। তাহলে 6 দিয়ে তুমি যদি 29কে ভাগ করো, দেখো 6 4 কত হয় 24, 5, এই 5টা আমি এখানে লিখলাম, এখানে 6 দিলাম, তাহলে 4.5-6। ওকে, 4.5-6 ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এটা খুব সহজ অঙ্ক, তোমরা নিজেরা আগে করে দেখাও। দেখো 232-এর পাওয়ারে 3 3 দিয়েছে 33, তাহলে একক স্থানীয় অঙ্ক কত হবে? তাহলে আমি শুধু এই দুইটাকে নিয়ে কাজ করব, আর এই 33 যে রয়েছে দেখো 33কে যদি আমি 4 দিয়ে ভাগ করে, আচ্ছা তোমাদের একটু সময় দিচ্ছি, তোমরা নিজেরা জানো, তোমরা নিজেরা করে জানো সঠিক আনসার কী হবে।
দেখো তাহলে আমি যদি এটা 4 দিয়ে করি, 4 আসতে কত হয় 32, তাহলে অবশিষ্ট কত 1 রইলো, তাহলে এই দুইয়ের পরে একই হবে, তার মানে দুইয়ের পরে 1 মানে দুইকেই বোঝাচ্ছি। অপশান সি তোমাদের মধ্যে যে যে বলেছে একদম ঠিক বলেছে, অপশান সি হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, 48 হবে অপশান সি। ক্লিয়ার হয়েছে? এটা ভালো করে দেখো, এই অঙ্কটা একটু বড় হবে। দুটি সংখ্যা সমষ্টি 10, তাদের অনন্যকে যোগফল এত, তাহলে সংখ্যা দুটিকে কি কি ধরবো? সমষ্টি 10 মানে আমি একটাকে এক্স ধরবো আর একটাকে ওয়াই ধরবো। এক্স প্লাস ওয়াই মানে আমার কত 10, তাদের অনন্য মানে কি, তাহলে 1 by x plus 1 by y সমান কত 5/12 বলে দিয়েছে, তো তাদের অনন্যকে যোগ বলে এটা বলে দিয়েছে। তাহলে দেখো এক্স ওয়াই সমান কি, ওয়াই প্লাস এক্স সমান কত 5/12। দেখো এখানে এক্স ওয়াই বলতে কতকে বোঝাচ্ছে, ওয়াই প্লাস এক্স আর এক্স ওয়াই প্লাস ওয়াই মানে একই, তাহলে এটা বলতে কত 10কে বোঝাচ্ছে, তাহলে 10 বাই এক্স ওয়াই সমান কত 5/12। তাহলে দেখো 5 2 কত হয় 10, তাহলে দেখো এটার সঙ্গে এটা কোনো এটার সঙ্গে, তাহলে দেখো এক্স ওয়াই সমান কত 12 দুগুণে কত 24, এক্স ওয়াই সমান 24, কিন্তু প্রশ্নটা এখানে না, তাহলে সংখ্যা দুটি কি কি, তাহলে 24কে আমি কি কি দেখো 6 গুণিতক 4, আমি এইভাবে তো ভাগ করতে পারি, ভাঙতে পারি, তাহলে দেখো 2 8 16, 7 3 21, 9 1 9, অপশান বিটাই রয়ে গেছে, সেই জন্য অপশান বি হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান বি হবে সঠিক উত্তর। দুটি ক্রমিক সংখ্যার গুণফল এত, ছোট সংখ্যাটি কত? দুটি ক্রমিক সংখ্যা কি, আমি একটাকে এক্স ধরবো, তাহলে পরের সংখ্যাটা কত এক্স প্লাস 1, তাহলে এটা একটা ক্রমিক সংখ্যা, এটা একটা সংখ্যা, যেহেতু গুণফল বলে দিয়েছে সেজন্য আমি গুণ চিহ্নটা এখানটায় দিলাম। আর এদের দেখো গুণফল কত বলে দিয়েছে 1980। তাহলে দেখো তাহলে ছোট সংখ্যাটি, তাহলে এখানে যে অপশানগুলো দেওয়া আছে এগুলো সব ছোট সংখ্যা, এই অপশানগুলো কি সব ছোট সংখ্যার অপশান। ওকে, তাহলে দেখো আমি ছোট সংখ্যার অপশান যেহেতু আমি দেখো এখানে যে 34 রয়েছে তাহলে এটা তো ছোট, তাহলে বড় সংখ্যাটা তো কত? 35 হবে, এগুলোকে গুণ করবো। এখানে দেখো 35 রয়েছে, তাহলে পরের সংখ্যা কত? 36। কারণ সব ছোটো সংখ্যাগুলো দেয় 44, 44, পরের সংখ্যা কত? 45, 45, পরের সংখ্যা কত? 46। তাহলে একটা জিনিস তুমি ভালো করে দেখো, দেখো 3 তিরিকে 9 মানে 900-র কটায়, কিন্তু এখানে রয়েছে কত? 1980। তাহলে এগুলো একটা হবে না, ঠিক আছে? তাহলে এটা আমি দেখছি, দেখো তোমরা যখন করবে না অঙ্ক প্র্যাকটিস করতে করতে অ্যাডভান্স হয়ে যাবে যে কেন হবে না। এগুলোকে গুণ করা দেখে 900 থেকে সামথিং কিছু বেশি পাচ্ছ, মানে 1900-র কাছাকাছি আসছে না। তাহলে 4 5 20 0, আয় থেকে 2, 4 5 20 আর 2 কত হয় 22, গুণিতক 4 4 16 6, আয় থেকে 1, 4 4 16 1 17, 0 8 9 1, দেখো 1980 হয়ে যাচ্ছে কি? তাহলে দেখো 44কে তুমি যদি নাও, 44-এর পরের সংখ্যা দেখো 45, তাহলে তোমার 1980 হয়ে যাবে। ওকে, ক্লিয়ার হয়েছে? Option C. তো ফ্রেন্ডস তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ক্লাস তোমাদের 8টা থেকে রয়েছে, তোমরা প্রত্যেকে জয়েন হয়ে যাও। ওকে, গুড নাইট, আসছি তাহলে নেক্সট ক্লাস আবার দেখা হবে।